শিশুদের মধ্যে টিকা দেওয়ার পরে যত্ন। আপনার সন্তানের টিকা দেওয়ার পরে কি আশা করা উচিত তা জানা গুরুত্বপূর্ণ। ভ্যাকসিনগুলি নিরাপদ এবং কার্যকর, তবে তাদের যে কোনো ওষুধের মতো পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। বেশিরভাগ পার্শ্ব প্রতিক্রিয়া সামান্য, যেমন বাহুতে ব্যথা বা জ্বর, এবং নিজে থেকেই চলে যায়, তবে কিছু আরও গুরুতর হতে পারে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন হয়ে এবং সেগুলো ঘটলে কি করতে হবে তা জেনে আপনি টিকা দেওয়ার পরে আপনার শিশুকে নিরাপদ এবং সুস্থ রাখতে সাহায্য করতে পারেন। টিকা পরবর্তী কোনো উপসর্গ বা পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আপনার সন্তানের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা এবং আপনার শিশু যদি বাড়ির যত্নে সাড়া না দেয় তাহলে চিকিৎসার সেবা নেওয়া অপরিহার্য। এই নিবন্ধনটি শিশুদের জন্য টিকা পরবর্তী যত্নের গুরুত্ব নিয়ে আলোচনা করবে। পাশাপাশি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো পরিচালনা করার জন্য কিছু টিপস রইল। কেন টিকা দেওয়া গুরুত্বপূর্ণ? আমরা টিকা পরবর্তী উপসর্গ এবং টিকা পরবর্তী যত্ন নিয়ে আলোচনা করার আগে আশা করি আপনি নিশ্চিত হবেন যে কেন আপনার শিশুকে টিকা দেওয়াকে উপেক্ষা করা উচিত নয়। একটি ভালো এবং সুস্থ ভবিষ্যতের জন্য আপনার সন্তানের জন্য এই গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রয়োজন। প্রতিরোধযোগ্য রোগের বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো ভ্যাকসিন। এগুলো নিরাপদ এবং কার্যকর এবং শিশুদের বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। জন্মের সময় শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণরূপে বিকশিত হয় না এবং সে কারণেই তাদের সংক্রমিত হওয়ার ঝুঁকি বেশি থাকে। টিকা শিশুদের তাদের শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা বিকাশে সাহায্য করে। যখন আপনার সন্তানের টিকা দেওয়া হয় তখন চিন্তিত বোধ করা স্বাভাবিক। এটা তাদের আঘাত করবে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি? কিভাবে তাদের ইমিউন সিস্টেম প্রতিক্রিয়া হবে? নিশ্চিন্ত থাকুন, টিকা দেওয়ার পর আপনার শিশু সুস্থ ও সুখী থাকে তা নিশ্চিত করার জন্য আপনার পদক্ষেপ নিতে পারেন। টিকা দেওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়া কি? ইনজেকশন সাইটে ব্যথা, লাল লাল ভাব বা ফোলা ফোলা ভাব হয়। সাইটে ফুসকুড়ি বা শরীরের উপর খুব বিরল ক্ষেত্রে অল্প জ্বর, গ্লানি হতে পারে, মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সাধারণ এবং এটি একটি লক্ষণ যে শিশুর শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হচ্ছে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কয়েকদিনের মধ্যে চলে যায়। ধরুন আপনার শিশু কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করে, যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া, খিঁচুনি, শ্বাস নিতে অসুবিধা, মুখ বা গলা ফুলে যাওয়া এবং উচ্চ জ্বর। এই ক্ষেত্রে আপনি অবিলম্বে আপনার সন্তানের ডাক্তারের সাথে যোগাযোগ করুন। টিকা দেওয়ার পর সন্তানের যত্ন কিভাবে নেবেন? আপনার সন্তানের টিকা দেওয়ার নেওয়ার পর তাদের যত্ন নেওয়া এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য তাদের নিরীক্ষণ করা অত্যাবশ্যক, যা গৌণ হতে পারে এবং নিজেরাই সমাধান করে, কিন্তু বিরল ক্ষেত্রে তারা আরও গুরুতর হতে পারে। আপনার সন্তানের যত্ন নেওয়ার এখানে কিছু টিপস। যদি ইনজেকশনের স্থানটি কালশিটে বা লাল হয়ে যায় যা বা ফুলে যায়, তবে শিশুকে নিম্নলিখিত নিম্ন টিপসগুলো যত্ন প্রদান করে। আপনার সন্তানকে সান্ত্বনা দিন, সাইটে একটি ঠান্ডা কাপড় রাখুন, যেখানে ইনজেকশন দেওয়া হয়েছে তাদের হাত বা পা সরান, তাদের উষ্ণ এবং আরামদায়ক রাখুন। শিশু রোগ বিশেষজ্ঞের সুপারিশ সহ আপনি ব্যথানাশকগুলি পরিচালনা করতে পারবেন। অতিরিক্ত টিকা পরবর্তী লক্ষণ এবং যত্ন। ফ্লু এর মতো উপসর্গের ক্ষেত্রে যেমন ক্লান্তি, মাথা ব্যথা, টিকা দেওয়ার পর হালকা জ্বর, পেট খারাপ, পেশিতে ব্যথা, লিম্ফ নোড ফুলে যাওয়া। নিম্নলিখিত টিপসগুলো অনুযায়ী যত্ন নিন। অতিরিক্ত পোশাক দিয়ে তাদের ঢেকে রাখবেন না। ডাক্তারের পরামর্শ মতো ওষুধ দিন। তাদের পান করার জন্য প্রচুর তরল পানি করুন, পান করান। শিশুকে সম্পূর্ণ বিশ্রাম পেতে দিন। যদি তারা কোনো ব্যথা অনুভব করে, তাদের একটা ব্যথা উপশম দিন। যদি তারা খুব বেশি জ্বর অনুভব করে, তাদের ঠান্ডা জল দিয়ে স্পঞ্জ করুন। টিকা পরবর্তী গুরুতর লক্ষণ এবং যত্ন। সাধারণত টিকা দেওয়ার পর কোনো গুরুতর প্রতিক্রিয়া দেখা যায় না। তারপরও আপনি যদি নিম্নলিখিতগুলি লক্ষ্য করেন, তাহলে শিশুকে কী ধরনের যত্ন এবং ওষুধ দেওয়া হবে সে সম্পর্কে অবিলম্বে চিকিৎসা সহায়তা নিন। শরীরে লাল লাল ভাব, চুলকানি, লাল দাগ, খুব বেশি জ্বর, অ্যালার্জির প্রতিক্রিয়া, খিঁচুনি, মুখের ফোলা ভাব, জয়েন্টগুলোতে শক্ত হওয়া, ব্যথা, শ্বাসকষ্ট, গলায় শক্ত হওয়া। টিকা না দিলে কি হয়? শিশুদের টিকা না দেওয়ার ঝুঁকিগুলো ভালোভাবে নথিভুক্ত। Center for Disease Control and Prevention C D C অনুসারে টিকা না দেওয়া শিশুদের হাম, মাম্পস এবং রুবেলার মতো গুরুতর অসুস্থতা হওয়ার ঝুঁকি বেশি। অতিরিক্তভাবে টিকা না দেওয়া শিশুরা এই রোগগুলির জন্য অন্যদেরকেও ঝুঁকি ফেলতে পারে, কারণ তারা সহজেই পরিবারের সদস্য, বন্ধুবান্ধব এবং সম্প্রদায়ের সদস্যদের সহ যারা টিকা পাননি তাদের কাছে ছড়িয়ে দিতে পারে। শিশুদের টিকা না দেওয়ার ঝুঁকিগুলো উল্লেখযোগ্য এবং টিকা পরিত্যাগ করার সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধান বিবেচনা করা উচিত। একটি শিশু টিকা দেওয়ার পর তাদের সঠিকভাবে যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে ডাক্তারের সাথে পরামর্শ করা, শিশুর পর্যবেক্ষণ করা, জটিলতার লক্ষণগুলি শনাক্ত করা। এই পদক্ষেপগুলি গ্রহণ করার মাধ্যমে অভিভাবকরা নিশ্চিত করতে পারেন যে তাদের সন্তান একটি টিকা দেওয়ার পর সর্বোত্তম যত্ন পায়। ধন্যবাদ।